হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Android tips Bangla শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনাদের মেমোরি কার্ডকে আপনারা ক্লিন রাখবেন। তো দেখা যায় অনেক সময় এরকম আমরা আমাদের মেমোরি কার্ডে যে সকল folder ক্রিয়েট করি ওই ফোল্ডারগুলো ছাড়াও অনেক folder নিজে নিজেই তৈরি হয়ে যায়। যেরকম যদি আমরা কোনো প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করি, ইনস্টল করা হয়ে গেলে আমরা যদি অ্যাপ্লিকেশনটি ভালো না লাগে ওটা ডিলিট করে দিই, কিন্তু ওই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমাদের মেমোরি কার্ডে দুইটা বা তিনটা folder ক্রিয়েট করে, তো সেইগুলো আর ডিলিট হয় না। তাতে অনেক প্রকার ভাইরাস বা জাঙ্ক ফাইল, ট্যাম্প ফাইল এগুলো তৈরি হয়ে থাকে, বা অনেক সময় নানান কারণে আমাদের মেমোরি কার্ডে অনেক folder তৈরি হয়ে থাকে। তো ওই ফোল্ডারগুলো দেখা যায় যে আমরা মেমোরি অ্যাক্সেস করতে গেলে অনেক সময় দেখা যায় আমরা যদি অডিও প্লে করতে যাই তো অডিওটা অনেকক্ষণ লোডিং হয়, বা যদি ভিডিও প্লে করি ভিডিওটা অনেকক্ষণ লোডিং হয়, বা অনেক সময় আমাদের অ্যান্ড্রয়েড ফোনে খুব ভালো কনফিগারেশনের ফোন হলেও আপনার ফোন থেকে ভিডিও আটকিয়ে চলে। এটার মূল কারণ হতে পারে আপনার মেমোরি স্পিডটা অতিরিক্ত ফোল্ডারের কারণে আপনার মেমোরির স্পিডটা কমে যায়। তো সে কারণে মেমোরি স্পিডটা কমে যায়, তাই সব কিছু আসতে একটু লোডিং হয়। তো আজকে আমরা এরকম একটি অ্যাপ্লিকেশন দেখব যেটার মাধ্যমে আপনারা আপনাদের মেমোরি কার্ডের এমটি যে ফোল্ডারগুলো আছে সেগুলো ডিলিট করে আপনাদের মেমোরি কার্ডকে সুপার ফাস্ট এবং ক্লিন এবং সবসময় নিরাপদ রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি Subscribe করেননি দয়া করে আমার চ্যানেলটি এখনই Subscribe করুন, কারণ অ্যান্ড্রয়েড বিষয়ক বিভিন্ন tips এবং টিপস পেতে আমার চ্যানেলটি Subscribe করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর থেকে আপনাদের একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম এমটি folder ক্লিনার। আশা করি আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। আপনাদের সুবিধার্থে অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করলে জাস্ট আপনাদের সামনে অ্যাপ্লিকেশনের ইন্টারফেস এরকম আসবে। তো এরকম আসলে আপনি এখান থেকে ক্লিনে ক্লিক করবেন। দেখুন এটা সার্চ করে ত্রিশটা আইটেম ডিটেক্টেড করছে। তো এখন আপনি যদি এখানে মানে ত্রিশটা এমটি folder পাইছে এবং কি কি এমটি folder পাইছে, এই যে এই অ্যাপ্লিকেশনটি সার্চ করে এই এমটি ফোল্ডারগুলা আমার অ্যান্ড্রয়েড ফোনে পেয়েছে মেমোরিতে। তো এখন যদি আমি এটা ক্লিন দেই তাহলে এই যে দেখুন তিরিশ আইটেম ডিলেটেড, মানে তিরিশটা আইটেম যেই এমটি ফোল্ডারগুলো ছিল এগুলো ডিলিট হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশনটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং অ্যাপ্লিকেশনটি আপনাদের উপকারে আসবে। তো আপনারা এই টিপসটি ইউজ করে দেখবেন, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের মেমোরি ভালো থাকবে এবং অ্যান্ড্রয়েড ফোনের স্পিডটাও সুপার ফাস্ট হবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম।
আগামী কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Android tips Bangla শিখুন চ্যানেল Subscribe করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।